আমি যদি খুব সুন্দর যদি বেদানা দিয়ে মিনি বটফল বানানো যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে, স্বাদ কিন্তু একই থাকে, খুব সুন্দর স্বাদ হয়, দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটা সুন্দর। আর এই বটফলগুলো বানাতে কিন্তু খুব বেশি খরচা হয় না, খুব কম খরচার মধ্যে এই সুন্দর মিনি বটফল বানানো হয়ে যায়। আর কত সুন্দর নরম হয়েছে আমি দেখাবো, রস ঢুকে নরম তুলতুলে দেখে বুঝতে পারছো, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। Om namo shibay রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজকের আমি বেদানা দিয়ে মিনি বটফল বানাবো। আমরা বড় বটফল খেয়েছি, আজকের আমি বানাবো মিনি বটফল। বেদানার রস দিয়ে বানাবো। বেদানার রস দিয়ে বানালে খেতে খুব সুন্দর লাগবে, স্বাদও একই অংশে ঠিক থাকবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই এই মিষ্টিটা ঘরেতে একবার হলেও বানিও। আমরা বটফল কিনে খেয়েছি, বটফলের মধ্যে কিন্তু অনেক বটফলের মধ্যে মানে হালকা মিষ্টি কালারের ভাব থাকে, তার ভিতর কিন্তু কালার ফুড দেওয়া থাকে। আমি কিন্তু এখানে ফলের রস দেবো। ফলের রস দিলে কোনো শরীরে কোনো ক্ষতি হবে না। আর এখানে কিন্তু কম উপকরণ হলে কিন্তু মিষ্টি বানানো হয়ে যায়, অনেক মিষ্টি হবে। এখানে লাগবে সুজি, এক বাটি চিনি, হাফ বাটি সুজি, আর এখানে এক বাটি চিনি। সব কিন্তু মাপ করে নিতে হবে, মাপ ঠিকঠাক থাকলে কিন্তু মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে হাফ বাটি সুজি, এক বাটি চিনি, আর এখানে রয়েছে গুঁড়ো দুধ, আর এখানে রয়েছে গরুর দুধ, এটা গাই দুধ, আর এখানে রয়েছে একটা বেদানা। অবশ্যই তোমরা বেদানা দিয়ে বানিও, আর যদি না পারো তো কালার ফুড দিয়েও বানিও, কিন্তু বেদানা দিয়ে বানালে শরীরের কোনো ক্ষতি হবে না। এবার আমি সাইডে সরিয়ে রাখবো। বেদানাটা ছাড়িয়ে এর থেকে রস বার করে নেবো। তোমরা যে কোনো সুতির কাপড় দিয়ে ছাড়িয়ে রসটা বার করে নেবে, দানাগুলো লাগবে না, এর রসটাই লাগবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সুজি দিয়ে দেবো। এখানে কিন্তু আমার হাফ বাটি সুজি লাগবে। 10 টাকার দামের একটা প্যাকেট, তার হাফ নিয়েছি এখানে সুজিটা, হাফের একটু বেশি নিয়েছি, একটু কমটা রেখে দিয়েছি। তোমরা চাইলে তাই পুরো প্যাকেটও বানাতে পারো। গ্যাসটা কিন্তু একদম আস্তে দেওয়া থাকবে, আস্তে দিয়ে কিন্তু সুজিটা ভেজে নিতে হবে, নাহলে সুজিটা পুড়ে যাবে, মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না সুজিটা পুড়ে গেলে। গ্যাসটা একদম নর্মালে দিতে হবে, দিয়ে সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। সুজি থেকে খুব সুন্দর একটা সেন্ট উঠবে, তখন বুঝতে পারবে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার এই সুজিটা আমি লাবিয়ে নেবো। আর অবশ্যই কিন্তু এরকমই কম খরচায় প্রচুর বটফল পাওয়া যাবে, মিনি বটফল। আর দোকানে তো কালার ফুড দেয়, আমি এখানে কিন্তু বেদানা দিয়ে কালারটা আনবো। বেদানা দিয়ে একটা ফলের রস দিয়ে হয়তো খুব একটা কালার আসবে কি বলতে পারবো না, কিন্তু কালার ফুডের থেকে এটা কিন্তু শরীরের খুব উপকার হবে। এখানে কিন্তু হাফ বাটি সুজির জন্যে দু বাটি কিন্তু দুধ লাগবে। এখানে কিন্তু পুরো দু বাটি দুধ দিতে হবে।
সব কিছু পুরো মাপটা ঠিক থাকলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর হবে। হাফ বাটি সুজির জন্যে এখানে 2 বাটি দুধ। এবার এখানে গুঁড়ো দুধটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর মাখাতে থাকবো। গুঁড়ো দুধটা দিলে কি খেতে ভালো লাগবে। স্বাদ মতন লবণ দেবো, লবণ দিলে খেতে ভালো লাগবে, স্বাদটা খুব সুন্দর আসবে। আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে বেদানাটা দিয়ে দেবো। দিয়ে একটা ভারী কিছু দিয়ে এটা একটু মুড়ে দিয়ে আর থেঁতে নেবো, নিলে রসটা বেরিয়ে যাবে। এখানে আমি বেদানার রসটা দিয়ে দেবো। রসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা আমি ডোটা কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো কড়াই থেকে উঠে আসছে। আর আমি তো এক হাতে ফোন ধরি আর এক হাতে ভিডিও বানাই, ওই জন্য কড়াটা ধরতে পারছি না, ওই জন্য ওটা নড়ছে কড়াটা। এবার ডোটা আমি কড়াই থেকে তুলে নেবো। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে এখানে আমি ঘি নেবো। ঘিটা একটু ভালো করে মাখিয়ে নেবো। এবার এইটার মধ্যে আমি ডোটা নিয়ে নেবো। ডোটা আমি একটু ঠান্ডা করে নেবো, নিয়ে এটা মাখাবো। বড্ড গরম রয়েছে, একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে মাখানো যাবে না। আর তোমরা যদি এর থেকে বেশি কালার আনতে চাও তাহলে এখানে কিন্তু আর একটা বেদানা ব্যবহার করবে। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে, যত ভালো করে মাখাবে তত কিন্তু মিষ্টি কিন্তু খুব সুন্দর হবে। ভালো করে না মাখালে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে, ভালো হবে না। এখানে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর মাখাটা হয়েছে দেখে বুঝতে পারছো। আর হাতে করে নিয়ে এইভাবে দেখবে, দেখো কত সুন্দর একদম পুরো ময়দা যেরকম মাখলে হয় পুরো সেরকমই হয়ে গেছে, কোনো দানা ভাব নেই। এইভাবে কিন্তু ভালো করে এটা মাখতে হবে, কোনো দানা ভাব থাকবে না। হাতে করে নিয়ে দেখবে পুরো একদম মিহি হয়ে গেছে, তাহলে জানবে মাখাটা খুব সুন্দর হয়েছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে ডো করব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নাহলে হাতে লেগে যাবে। এইভাবে অল্প অল্প করে নেবো, এরকম ছোট ছোট করে আমি এটা গোল করে নেবো। আমি এক হাতে করছি বলে অসুবিধা হচ্ছে। এইভাবে আমি ছোট ছোট করে গোল করে নেবো, এর থেকে বড় বড় করব না।
এইভাবে ছোট ছোট করে আমি বলের মতন করে নেবো। এইভাবে সবগুলো আমি রেডি করে নেবো। ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি এক বাটি চিনি দেবো, ফুলে এক বাটি চিনি। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একটু মাপগুলো সবাই দেখে নিও, নিলে বানাতে খুব সুবিধা হবে। তা এক বাটি চিনির জন্য কিন্তু এখানে এক বাটি জল, আর জল এখানে আমি ব্যবহার করব না। এক বাটি চিনি, এক বাটি জল। এবার গ্যাসটা আমি জোরে দেবো, দিয়ে চিনিটা শুধু গুলে নেবো। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, স্বাদটা ভালো হবে। চিনিটা খুব সুন্দরভাবে একদম গুলে গিয়েছে। এবার একটু শুধু 1 মিনিটের মতন ফুটিয়ে নেব, নিয়ে এটা লাবিয়ে নেবো। বেশি ঘন করা যাবে না, ঘন করলে মিষ্টির ভিতরে রস ঢুকবে না। আর এটা এরকমভাবে 1 মিনিট ফুটিয়ে নিয়ে রেখে দিলে এটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এবার রসটা আমি ঢেলে নেব। এই রসটা ঢেলে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটা সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রেখে দেবে যাতে ভাপটা না বাইরে বেরোয়। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমি হালকা গরম করে নেবো। গ্যাসটা কিন্তু তেলটা গরম করে নেবো হালকা, একটু গ্যাসটা জোরে দিয়ে হালকা তেলটা গরম করে নেবো। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার গ্যাসটা আমি পুরো মিডিয়াম আঁচে রেখে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে, জোরে দেওয়া যাবে না, খুব বেশি আস্তেও দেওয়া যাবে না, পুরো মিডিয়াম আঁচে দিয়ে এটা ভাজতে হবে। মিষ্টিগুলো আমি সব রেডি করে নিয়েছি। কত সুন্দর গোল হয়েছে আর খুব সুন্দর হয়েছে। খুব বেশি কিন্তু টাইম লাগবে না, হাতে করে তিনটে করে নিয়েও গোল করা যায়, দুটো করে নিয়েও হাতে করে নিয়ে গোল করা যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো এক হাতে তো ফোন ধরে ভিডিও করছি, তাই তোমাদের দেখাতে পারিনি, এক হাতে গোল করে একটু দেখিয়েছিলাম। এবার মিষ্টিগুলো এইটার মধ্যে আমি তুলে নেবো, কিছু কিছু মিষ্টি করে তুলে নিয়েছি। এটা আমি হালকা গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো, এটা বেশি করে দেবো না, জড়িয়ে যাবে। মিষ্টিগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এবার নিয়ে আমি মিষ্টির রসে দিয়ে দেবো, সরাসরি মিষ্টির রসে দিয়ে দেবো। ভেজে নিয়ে এইভাবে সরাসরি কিন্তু মিষ্টির রসেই দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সরাসরি এখানে মিষ্টি রসে দিয়ে দেবো। মিষ্টি এইভাবে আমি ছেড়ে দেবো, নেড়ে দেবো এইভাবে। এইভাবে একটু নেড়ে দেবে আস্তে আস্তে, যাতে না ভেঙে যায়। নেড়ে দিলে তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না, আর খুব সুন্দর ভাজা হবে মিষ্টিগুলো।
এইটা দিয়েও দিতে পারো, দিলে খুব সুন্দর তাড়াতাড়ি হবে। এগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি, রসের মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার মতন রেখে দেবো, আধ ঘন্টার পরে আমি দেখাবো। সব রেডি, আমি একদম তুলে নিয়েছি। আর কত সুন্দর কালার এসেছে দেখে বুঝতে পারছো, কালারটা খালি হয়েছে দেখো, দেখলে গালে থেকে জল চলে আসবে। এত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর দেখতে হয়েছে বটফলগুলো। আর হাত দিয়ে তোমাদের একটা আমি ভেঙে দেখাবো, একদম নরম তুলতুলে হয়েছে, খুব সুন্দর, মুখে দিতেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। অবশ্যই কিন্তু তোমরা বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, অবশ্যই সবার সাথে শেয়ার করো, আমারও একটু সাপোর্ট করো তোমরা। আর এরকম এরকম যদি নতুন নতুন রেসিপি পেতে চাও, অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর এরকমই খুব সুন্দর যদি অবশ্যই যদি বটফল বানাতে চাও, খুব কম কিন্তু খরচের মধ্যে কিন্তু এই বটফলটা খুব সুন্দর বানানো যাবে। আর অনেক বটফল হবে, আরও রয়েছে বটফল, আমি এই প্লেটটার মধ্যে ছোটো তো ধরছে না বলে নিতে পারিনি, এতটা বটফল হয়েছে অনেকটা। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারবে, অতিথি এলেও খাওয়াতে পারবে বা কুটুম বাড়িও নিয়েও যেতে পারবে। এত সুন্দর বটফলটা হয়েছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করতে কেউ ভুলো না, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, অবশ্যই কমেন্ট করো আর সবার সাথে শেয়ার করো। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।